আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহ বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, ভিক্ষার পর্ব চলতেছে। দুনিয়ার কারো কাছে না, আপনার মতো নিরানব্বই পদের মালিক আল্লাহর কাছে। কাদেরকে নিয়ে হাত তুললাম মালিক, একটু তাকায় দেখেন না, এরা কার আগ্রহে আসলো, কার শৌকে আসলো, কার কথা শুনলো, এরকম ভাঙ্গা পড়লো। আল্লাহ এতক্ষণ দাঁড়ায়া, এতক্ষণ দুই হাঁটুর উপরে বৈশা, আল্লাহ বেশি কিছু চাবো না, আজকের আয়োজনটা কবুল করেন, আয়োজকদেরকে কবুল করেন, সাহায্য সহানুভূতিকারীদেরকে কবুল করেন, এই এলাকাটার মানুষকে কবুল করেন, এই থানার মানুষকে কবুল করেন, আল্লাহ আজকে বাচ্চা বাচ্চাকে কবুল করেন, বিশেষ করে যুবকদেরকে কবুল করেন। আপনার কাছে ভিক্ষা চাই, আপনি যুবকদেরকে কবুল করেন, মা বোনদেরকে কবুল করেন, প্রত্যেক শ্রোতাকে কবুল করেন। কবুলিয়ত চাই, আর কিচ্ছু চাই না মালিক। এই আয়োজন কিয়ামত পর্যন্ত থাকে, এটাও কবুল করেন। প্রতি বৎসর যেন হয়, এটাও কবুল করেন। আল্লাহ এটাকে হেদায়েতের জরিয়া বানান। যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মিটায়া দেন, অসুস্থ আছে শেফায় কামেলা আজেলা দায়মা মোস্তামেররা নসিব করেন। এই Mahfil এর উসিলায় যারা মাটির নিচে চলে গেছে, কবরে চলে গেছে, যারা বরাবর ইমান নিয়া, বিশেষ করে এই মসজিদের সাথে সম্পর্ক ছিল, এই এলাকার সাথে সম্পর্ক ছিল, বা এই এলাকার বাসিন্দা ছিল, যে কেউই ছিল, আল্লাহ শ্রোতাদের আত্মীয় স্বজন যে যেখানে শুয়া থাকুক না কেন, আল্লাহ জিন হোক আর ইনসান হোক, আল্লাহ সবাইকে আপনি মাফ করে দেন, কবরকে জান্নাতের বাগান বানায় দেন, ফিরদাউসুল আলার ভিতরে মাকাম নসিব করেন। বিশেষ করে যার জন্য ইমাম সাহেব দোয়া চাইলেন, অ্যাক্সিডেন্টে মারা গেছেন, আল্লাহ আল্লাহ জান্নাতে উঁচা উঁচা মাকাম নসিব করেন। এই অ্যাক্সিডেন্ট তার জন্য শাহাদতের মালা বানায় দেন। হাদিসে তো আছে অ্যাক্সিডেন্টে যে মারা যাবে শাহাদতের মালা পরানো হবে, আল্লাহ তাকেও পড়ায় দেন। আল্লাহ যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। যারা মসজিদে সহযোগিতা করলো, যারা করার নিয়ত রাখে, আয় আল্লাহ, আয় আল্লাহ আব্দুল কাদের দেওয়ান, ওনার স্ত্রী, ওনার জন্য দোয়া চাইছেন। আল্লাহ এরকম কতজনেই দোয়া চাইছেন, আর কতজনই না চাইতে চাইছেন। সবাই তো আমাদের কাছে হক রাখে, একজন তো শুধু রাখে না, পুরা উম্মত আমাদের কাছে হক রাখে, ইনসানও রাখে, জিন্নাতও রাখে। আল্লাহ সবার মনোবাঞ্ছনাকে পূর্ণ করে দেন, সবার আশা আকাঙ্ক্ষাকে পূর্ণ করে দেন, অসুস্থ থাকলে শেফা দেন। আল্লাহ দুনিয়া থেকে চলে গেলে জান্নাতকে, কবরকে জান্নাতের বাগান বানায় দেন। আল্লাহ সর্বশেষ ফিলিস্তিনকে জয়যুক্ত করে দেন। যা চাইতে পারলাম তাও দেন, যা চাইতে পারলাম না তাও দেন। আল্লাহ আবারও চাবো যুবকদেরকে ভিক্ষা দেন।
এদেরকে দিনদার বানা দেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দয়া করে কেউ মুসাফা না করি, মেহেরবানি করে।